কে দেয় এই টাকা? ছশো কোটি টাকা ডিআর লটারি, চারশো কোটি টাকা সঞ্জীব গোয়েঙ্কা। প্রত্যেকটা পাড়ার মোড়ে মোড়ে লটারির দোকান। আমি এজেন্টদেরকে দোষ দেব না, বিক্রি যারা করছে বেকারত্ব জ্বালায় তাদের প্রতি আমার সহানুভূতি আছে, কিন্তু এই লটারি পশ্চিমবঙ্গকে শেষ করে দিয়েছে, পশ্চিমবঙ্গকে ধ্বংস করে দিয়েছে। এই মুখ্যমন্ত্রী ভাতা, ভিক্ষা, ভর্তুকি, বাংলা আজকে শেষ। কোথাও চাকরি নেই, কোথাও নারী সুরক্ষা নেই, দু কোটি বেকার, ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণ, পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক, রাজ্যে শিল্প নেই, ধ্বংস করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আসুন এই নির্বাচনে আমরা এমন ফল করব যাতে কিছুদিনের মধ্যে আসামের মতো, ত্রিপুরার মতো, মধ্যপ্রদেশের মতো, গুজরাটের মতো, ইউপির মতো ডবল ইঞ্জিন সরকার তাড়াতাড়ি তৈরি হয় এবং আমরা কথা দিয়ে যেতে পারি, আমরা লক্ষ্মীর ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভান্ডার করব, লাডলি বাহিনীর মতো তিন হাজার টাকা করে মায়েরা পাবে। আমরা কথা দিতে পারি, কথা দিতে পারি, আসামে তিনশো পঞ্চাশ টাকা চা বাগানের শ্রমিকরা পায়, এখানেও চা বাগানের শ্রমিকরা তিনশো পঞ্চাশ টাকা মজুরি পাবে। ভারতীয় জনতা পার্টির এটাই স্বপ্ন। ভারতীয় জনতা পার্টি রাজস্থানের ভজনলাল শর্মার মতো আগামী দিনে সরকার গড়লে সাড়ে চারশো টাকার গ্যাস আপনাদের দেবে। রাজস্থানে যারা দেয়, বাংলায় সরকার করলে তারা দেবে। এই বিশ্বাস আপনাদের রাখতে হবে। প্রতি বছর স্কুল সার্ভিস কমিশনে মেধা অনুযায়ী নিয়োগ আমরা করব। এখানে বড় সমাজের মান্যবরদের দাবি আছে যে আসামে যদি বড় ল্যান্ড ডেভেলপমেন্ট কাউন্সিল হয়, এখানেও কেন বড় ডেভেলপমেন্ট বোর্ড হবে না? Mamata Banerjee পাহাড়ে এগারোটা বোর্ড করেছিলেন, লেপচা বোর্ড, ভুটিয়া বোর্ড, তামাং বোর্ড, জঙ্গলমহলে কুর্মি বোর্ড, রাজবংশী ভাষা একাডেমি বোর্ড। কোন বোর্ডের অস্তিত্ব নেই, কোথাও কোনো কাজ হয়নি, কোথাও কোনো উন্নয়ন হয়নি। তাই আসামে বিজেপি যা করেছে, আগামী দিনে রাজবংশী, কোচ, বোড়ো, মতুয়া সবার জন্য যদি কেউ করতে পারে তার নাম নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী করে দেখিয়েছেন। আপনারা জানেন জনজাতিরা আজকে দ্রৌপদী মুর্মুকে ভারতবর্ষের সংবিধানের এক নম্বর জায়গায় কে নিয়ে গেছে? নিয়ে গেছে ভারতীয় জনতা পার্টি। আমরা জনজাতি মূলবাসী, ট্রাইবেলদের সম্মান দিতে জানি। তাই ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী হচ্ছে হয়েছে আমাদের বিষ্ণুদেব সাই, জনজাতি সমাজ থেকে এসেছে। আর মমতা ব্যানার্জি, তিনি দ্রৌপদী মুর্মুর বিরুদ্ধে ভোট করেন। মমতা ব্যানার্জি রাজবংশীদের পায়ের সঙ্গে তুলনা করেন। বেশি দিন আগের কথা নয়, ছ মাস আগের কথা। আমার একটা চোখ অমুক, আর একটা চোখ তমুক, আর একটা হাত অমুক, আর একটা হাত অমুক, আর একটা পা রাজবংশী। আপনারা এর বদলা নেন উনিশ তারিখে। এই আলিপুরদুয়ারের প্রাক্তন এমএলএ, তৃণমূলের নেতা ঠাকুর পঞ্চানন বর্মা, চিলা রায়ের যারা আদর্শ দীক্ষিত তাদেরকে বিশ্বাসঘাতক বলেছে। আর বিজেপি স্বাধীনতার পরে প্রথম রাজ্যসভার মেম্বার পাঠানোর সুযোগ পেয়েছে। আমরা অনন্ত রায় মহোদয়, একজন শ্রদ্ধাভাজন রাজবংশী সমাজের নেতা, তাকে রাজ্যসভায় পাঠিয়েছি। আমরা নিচে বসাই না, আমরা পাশে বসাই। এটাই হলো ভারতীয় জনতা পার্টি।